যে এই মিডিয়ার সামনে এসে ভাইরাল হচ্ছে, সেই হচ্ছে মিডিয়ার সামনে বেশি বেশি আসছে। অ্যাকচুয়ালি সব কিছুই হচ্ছে বিজনেস। ইন্ডাস্ট্রি থেকে জীবিকা নির্বাহ সম্ভব না। দেখা যায় ভাইরালের যুগ, যে এই মিডিয়ার সামনে এসে ভাইরাল হচ্ছে সেই হচ্ছে মিডিয়ার সামনে বেশি বেশি আসছে। অনেকে দেখা যায় ইগনোর করে, কেউ মনে করে যে প্রয়োজন ছাড়া যেতে চায় না মিডিয়ার সামনে। এটা হচ্ছে যার যার ব্যক্তিগতভাবে যার যার চয়েস আমি মনে করি। আমার প্রতিবন্ধকতা তো সবাই জানি। আমি সর্বপ্রথম মিডিয়াতে পা রেখেছি একটা <clears throat> reality শোর মাধ্যমে। সেখানে এসে আমি হচ্ছে একটু টাকা পয়সার ঝামেলায় পড়ে যাই, সে টাকা পয়সা আমি আবার মামলা করার মাধ্যমে উদ্ধার করি। এবং আমি যেই টার্ন পয়েন্টে নিজের মতো করে এগুচ্ছি, এটা নিজের সাহস লাগে এতটুকু আসতে, বা তারপরেও মনে হয় নাই যে আমি এরপর থেকে মিডিয়া থেকে চলে যাব, সেটা আমার ইচ্ছা হয় না। আমার কাছে এখনও মনে হচ্ছে আমি যদি কিছু এখনও করতে চাই, এটা নিজের মধ্যে রেখে নিজের পয়েন্ট অফ ভিউ থেকে আমি এগিয়ে যেতে পারবো। আমি শিকার তো প্রথমেই হয়ে গেছি, প্রথম এসেই হচ্ছে আমি আমার টাকা পয়সা হারিয়ে ফেলি এবং এটা উদ্ধার করি। এখন আমি একটু সচেতনভাবে চলাফেরা করি এবং বুঝে আমি আগাই। হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে এখন যা মনে হচ্ছে টাকা ছাড়া অ্যাকচুয়ালি সব কিছুই হচ্ছে বিজনেস। আমরা মনে করি যেমন একজন Fashion ডিজাইনার যখন তার নিজের পোশাককে সবার কাছে তুলে ধরবে, এটার মধ্যেও তার অনেক ইনভেস্ট আছে অনেক রকমের। তো সেরকম একটা মডেলও যদি আসে তারও অনেক ইনভেস্ট থাকে। I hope তার নিজের সাজসজ্জা অনেক কিছুর জন্য নিজেই টাকা বেয়ার করতে হয়। আমি আগে ভাবতাম যে মনে হয় এটা স্পন্সর বা অনার সব কিছু, কিছু কিছু নিজেরও ইনভেস্ট করতে হয়। যারা আসবে এবং আসতে চায় অবশ্যই সবাই যার যার নিজস্ব বুদ্ধিমত্তা থেকেই আসবে। এখানে আমার কারোর প্রতি উপদেশ আদেশ কিছুই নাই, কিন্তু সবাই সবাই নিজের অবশ্যই বুঝে শুনে আসবে। আমার মনে হয় ইন্ডাস্ট্রি থেকে জীবিকা নির্বাহ সম্ভব না, কারণ আমার নিজস্ব পেশা আছে। আমি ঢাকা জজ কোর্টে আছি শিক্ষানবিশ আইনজীবী হিসেবে, আমি বার কাউন্সিলের এক্সামের প্রিপারেশন নিচ্ছি। সেই হিসেব থেকে আমার অবশ্যই ইনকাম সোর্স এবং পেশাটা হচ্ছে লয়ার হয়ে আমার মামলা থেকে। সো এখানে আমি যেটা, এটা আমার অবশ্যই শৌখিনতা, শখে আমি সাজসজ্জা পছন্দ করি, ছবি তুলতে পছন্দ করি, ভিডিও করতে পছন্দ করি, সেজন্য বিজ্ঞাপনে কাজ করতে পছন্দ করি, সেগুলো আমি করছি, বিজ্ঞাপনে কাজ করছি। রিসেন্ট আমি বসুন্ধরা চায়ের একটা বিজ্ঞাপন করেছি, ওইটার বিলবোর্ড হিসেবে হবে। এই যে কিছু কিছু কাজগুলো, এগুলো আসলে এগুলো থেকে কিছু পেমেন্ট পাওয়া যায়। ওই পেমেন্ট দিয়ে আসলে আপনার জীবিকা নির্বাহ হবে না, সেটা দিয়ে হচ্ছে আপনার শপিং হবে। না, আমার কোনোটাই অসুবিধা হয় না। আমি আমার কাজের মাঝে ফাঁকেই যখন অবসর টাইমে তখনই আমি হচ্ছে মিডিয়ার প্রোগ্রামগুলো এবং আমার বিজ্ঞাপনের কাজগুলোতে আমি জয়েন। আসলে মিডিয়া বিশ্বজুড়েই খুব এটা কন্ট্রোভার্সি হয়ে আসতেছে। এটাতে আসলে সবাই নিজেকেই সতর্কতার সাথে চলতে হবে, এটাতে অন্য কেউ আপনাকে সতর্ক করবে না, এটা নিজের বুদ্ধিমত্তার মধ্যে চলতে হবে। আইনজীবী হয়েও এই পেশাটা আমি সবসময় বলছি, একজন আইনজীবী অবশ্য অপরাধের সাথে সংযুক্ত থাকে না। সো আমার এটা হচ্ছে মিডিয়াটা শখের বসে আসা, শখের সাথে কাজ করা। সো আমি এটা শখের হিসেবেই দেখছি এখানে। আর যেগুলো নেগেটিভ থাকে আমি অ্যাভয়েড করে চলি।